জীবনে সবচেয়ে বড় ভুল মানুষ তখনই করে যখন কেউ তাদের থেকে দূরত্ব তৈরি করতে শুরু করে। সেই সময় মানুষ কাঁদে, বারবার ফোন করে, যে কোনো মূল্যে বোঝানোর চেষ্টা করে। কিন্তু সত্যিটা হলো, আপনি যত তার পিছনে ছুটবেন, সামনের মানুষটি তত দূরে সরে যাবে। আসল খেলাটা এর উল্টো। যদি আপনি চান যে সামনের মানুষটি আপনার গুরুত্ব বোঝে, আপনাকে মিস করে এবং নিজে আপনার কথা ভাবে, তাহলে আপনাকে আপনার পদ্ধতি বদলাতে হবে। সেই পদ্ধতিটি সহজ নয়, কিন্তু যখন আপনি সেটি গ্রহণ করবেন, তখন সামনের মানুষটি বাধ্য হয়ে আপনার দিকে টান অনুভব করবে। সামনের মানুষটিকে ভাবতে বাধ্য করবে যে কোথাও আমি একে হারিয়ে ভুল তো করিনি। তাহলে আজকের কথা শুরু করা যাক। এক, আত্মসম্মান বা সেলফ রেসপেক্টকে সবচেয়ে বড় অগ্রাধিকার দিন। আপনি কি কখনো অনুভব করেছেন যে কোনো মানুষ আপনাকে হালকাভাবে নিতে শুরু করেছে, আপনার কথা উপেক্ষা করছে বা আপনাকে সবসময় পিছনে ছুটতে দেখতে চায়? এমন সময় আপনার কাছে সবচেয়ে বড় যে জিনিসটি অবশিষ্ট থাকে তা হলো আপনার নিজের সম্মান। দেখুন, সত্যটা হলো আপনি নিজেকে যা দেখান দুনিয়া সেটাই বোঝে। যদি আপনি নিজেকে কম গুরুত্বপূর্ণ মনে করেন, অন্যের পিছনে ছোটেন, যে কোনো মূল্যে তাদের খুশি করার চেষ্টা করেন, তবে সামনের মানুষটি আপনাকে কখনোই সত্যিকারের মূল্য দেবে না। কিন্তু যেমনি আপনি আপনার সম্মানকে সবার উপরে রাখবেন, খেলাটা সেখান থেকেই পাল্টাতে শুরু করবে। কেন আত্মসম্মান জরুরি? ভাবুন, যদি কেউ আপনার সাথে ভালো ব্যবহার না করে এবং তারপরেও আপনি বারবার তারই পিছনে লেগে থাকেন, তাহলে আপনি কি বার্তা দিচ্ছেন? এটাই যে আপনার নিজের কোনো মূল্য নেই। যখন সামনের মানুষটি এটি দেখে ফেলে যে আপনার নিজের সম্মানেরই কোনো পরোয়া নেই, তখন সেও আপনাকে আরও হালকাভাবে নিতে শুরু করে। কিন্তু যখন আপনি আপনার নিজের সম্মানকে সবার উপরে রাখবেন, তখন সামনের মানুষটির মনে আপনা আপনি একটি প্রশ্ন জাগতে শুরু করে যে এই মানুষটি এত আত্মবিশ্বাসী কেন? এ আমার পিছনে না ছুটে নিজের জীবনে কেন ব্যস্ত? এই ভাবনা ধীরে ধীরে তার চোখে আপনার মূল্য বাড়িয়ে দেয়। নিজেকে সস্তা বানাবেন না। বহুবার মানুষ এই ভুল করে যে সামনের মানুষটি যেমন ব্যবহারই করুক না কেন, তারা বারবার নিজেকে তার সামনে উপস্থিত করতে থাকে। যেমন সস্তা জিনিস সর্বত্র ছড়িয়ে থাকে, ঠিক সেইভাবে যদি আপনি নিজেকে সবসময় উপলব্ধ রাখেন, তবে আপনার মূল্য কমে যাবে। কিন্তু যখন আপনি আপনার উপলব্ধতাকে সীমিত রাখেন, নিজের কাজ, নিজের স্বপ্ন এবং নিজের জীবনে ব্যস্ত থাকেন, তখন সামনের মানুষটির উপলব্ধি হয় যে আপনার নিজের একটি পরিচয় আছে, এমন একটি পরিচয় যা তার থাকা বা না থাকার উপর নির্ভর করে না। আত্মসম্মান মানে অহংকার নয়। অহংকার বলে আমি সবচেয়ে বড়, কিন্তু আত্মসম্মান বলে আমিও ততটাই গুরুত্বপূর্ণ যতটা অন্য কেউ। যদি কেউ আপনাকে উপেক্ষা করে, তবে বারবার কল করার চেয়ে একটু পিছিয়ে যান। যদি কেউ আপনার কথা শুনতে প্রস্তুতি না থাকে, তবে চুপ থাকাটাও একটি উত্তর। দুই, নিজের সীমা এবং বাউন্ডারি ঠিক করুন।
যখন মানুষ নিজের সম্মান করতে শিখে যায়, তখন পরের পদক্ষেপ হল নিজের জন্য কিছু পরিষ্কার পরিচ্ছন্ন সীমা নির্ধারণ করা। কারণ শুধু সম্মান করাই যথেষ্ট নয়, সেই সম্মানকে বজায় রাখার জন্য এটি জরুরি যে আপনি আপনার জীবনের লিমিটস এবং বাউন্ডারিও ঠিক করুন। বাউন্ডারি কেন জরুরি? প্রতিটি সম্পর্ক তখনই স্বাস্থ্যকর থাকে যখন তাতে একটি ভারসাম্য থাকে। যদি আপনি প্রতিবার শুধু সামনের মানুষটির কথা মেনে যান এবং নিজের প্রয়োজনগুলোকে পিছনে ফেলে দেন, তবে ধীরে ধীরে আপনি ক্লান্ত হতে শুরু করবেন এবং সামনের মানুষটি আপনাকে হালকাভাবে নিতে শুরু করবে। এটি ঠিক রাস্তার ট্রাফিক লাইটের মতো। যদি লাল বাতিতে গাড়ি না থামে, তবে সব জায়গায় বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। একইভাবে সম্পর্ক এবং সংযোগে বাউন্ডারি না থাকলে সংঘর্ষ এবং কষ্ট অনিবার্য। ধরুন, আপনার কোনো প্রিয়জন বারবার আপনার সময়ের অবহেলা করে। আপনি ঠিক করেছেন যে রাত এগারোটার পর আপনি আরাম করতে চান, কিন্তু সে ক্রমাগত গভীর রাতে ফোন করে এবং আপনি প্রতিবার ফোন তোলেন। এতে সে মনে করে আপনার সময়ের কোনো গুরুত্ব নেই। কিন্তু যদি আপনি একবার নম্রতার সাথে বলে দেন যে আমার পক্ষে গভীর রাতে কল রিসিভ করা কঠিন হয়, দয়া করে দিনের বেলায় কথা বলুন, তবে এই বাউন্ডারিটি কেবল আপনার ঘুমই বাঁচাবে না, বরং সামনের মানুষটিকেও শেখাবে যে আপনার সময় মূল্যবান। বাউন্ডারি তৈরি করা মানে সম্পর্ক ভাঙা নয়। এর আসল মানে হল নিজের এবং সামনের মানুষটির মধ্যে একটি সম্মানজনক ভারসাম্য বজায় রাখা। মানুষ আপনার সাথে ঠিক তেমনই ব্যবহার করে যেমনটা আপনি তাদের করার অনুমতি দেন। তিন, নো কন্ট্যাক্ট এবং জিরো চেস পলিসি গ্রহণ করুন। মানুষের স্বভাব হলো, যে জিনিসের পিছনে আপনি ক্রমাগত ছুটবেন, সেই জিনিস আরও দ্রুত আপনার থেকে দূরে পালাবে। এই পলিসি কেন জরুরি? ধরুন, কোনো মানুষ আপনাকে উপেক্ষা করছে, আপনার মেসেজগুলোর উত্তর দেরিতে দিচ্ছে বা একেবারেই দিচ্ছে না। এখন যদি আপনি রোজ কল করতে থাকেন, ক্রমাগত মেসেজ পাঠাতে থাকেন, তাহলে আপনি দেখাচ্ছেন যে আপনি অধৈর্য এবং আপনার কাছে তার জায়গা ছাড়া অন্য কোনো কাজ নেই। কিন্তু যদি সেই মুহূর্তে আপনি থামেন এবং ঠিক করে নেন যে এখন আর পিছনে ছুটতে হবে না, তখন থেকেই খেলা পাল্টাতে শুরু করে। সোশ্যাল মিডিয়ার খেলা। আজকাল মানুষ সবচেয়ে বেশি ভুল সোশ্যাল মিডিয়ায় করে। সামনের মানুষটির প্রতিটি স্টেটাস দেখা, তার ছবিতে নজর রাখা বা বারবার ডিএম করা, এই সব জিরো চেস পলিসির বিরুদ্ধে। এই সব কাজ সামনের মানুষটিকে শক্তি দেয় এবং আপনার গুরুত্ব কমিয়ে দেয়। এর পরিবর্তে আপনি যদি আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন শুধুমাত্র নিজের খুশি এবং অগ্রগতি দেখাতে এবং সামনের মানুষটির প্রোফাইলে উকি না দেন, তবে আপনার শান্তিও বজায় থাকে এবং আপনার আত্মসম্মানের মূল্য বাড়তে থাকে। নীরবতা বা খামোশি এমন একটি জিনিস যা সামনের মানুষটিকে ভাবতে বাধ্য করে। সে মনে করে, এখন আমার পিছনে কেন ছুটছে না? কোথাও কি সে আমাকে ছাড়া খুশি হয়ে গেল? এই নীরবতা তার ঘুম কেড়ে নিতে শুরু করে। চার, নিজের জীবনে নতুন কিছু শেখুন বা নিজেকে আপগ্রেড করুন। যখন আপনার জীবনে সবকিছু থেমে যায়, তখন সবচেয়ে বেশি যে জিনিসটা আপনাকে ভেতর থেকে দুর্বল করে দেয়, এটাই যে আপনার মনে হয় আপনি সেখানেই দাঁড়িয়ে আছেন যেখানে গতকাল ছিলেন।
কিন্তু যেমনি আপনি আপনার জীবনে নতুন কিছু শেখা বা নিজেকে আপগ্রেড করা শুরু করেন, তখনই সব কিছু পাল্টাতে শুরু করে দেয়। মনে রাখবেন, যখন কেউ আপনাকে ছেড়ে চলে যায়, তখন সবচেয়ে বড় জয় সেই সময় হয় যখন আপনি নিজেকে এত উন্নত করে নেন যে সামনের মানুষটি ভাবে, ইস, যদি আমি একে কখনো না হারাতাম। কিন্তু ততক্ষণে আপনি এতটাই এগিয়ে গেছেন যে পিছনে ফিরে তাকানোর প্রয়োজনই থাকে না। নিজেকে আপগ্রেড করার অর্থ হল নিজের উপর বিনিয়োগ করা। নতুন বই পড়ুন যা আপনার চিন্তাভাবনাকে বাড়ায়, স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন, ব্যায়াম করুন এবং নিজেকে ফিট রাখুন। নতুন কোনো শিল্প শিখুন, তা লেখা, কথা বলা, রান্না করা বা ছবি আঁকা যাই হোক। প্রতিটি ছোট পদক্ষেপ আপনাকে একজন নতুন মানুষ বানিয়ে দেয়। যখন আপনি নিজের ওপর কাজ করেন, তখন আপনার আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্ব সামনের মানুষের কাছে আপনা আপনি দৃশ্যমান হয়। যখন পরিবর্তন আপনার ভেতর থেকে আসে, তখন সেটা স্থায়ী হয় এবং আসল হয়। পাঁচ, সোশ্যাল প্রেজেন্স বাড়ান, কিন্তু লোক দেখানো নয়। আজকের দুনিয়ায় আপনার উপস্থিতি শুধু আপনার আসল জীবন পর্যন্ত সীমাবদ্ধ নয়। মানুষ আপনাকে ততটাই জানে যতটা তারা আপনাকে দেখতে পায়। কিন্তু এখানে সবচেয়ে বড় পার্থক্য হল উপস্থিতি এবং লোক দেখানোর মধ্যে। শো অফ আপনাকে গভীর করে না, বরং উপরিতলের মানুষে পরিণত করে। আসল প্রভাব তখনই পড়ে যখন আপনি আপনার জীবনকে সত্যতা এবং ভারসাম্যের সাথে উপস্থাপন করেন। সোশ্যাল প্রেজেন্স বাড়াবেন কিভাবে? বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলি শেয়ার করুন, কিন্তু বারবার নয়। যদি আপনি কোনো নতুন জিনিস শিখে থাকেন বা কোনো নতুন অর্জন করে থাকেন, তবে সেটা সরলতার সাথে শেয়ার করুন। যখন সামনের মানুষটি দেখে যে আপনি আপনার জীবনে সক্রিয়, খুশি এবং মানুষের মধ্যে মিশে আছেন, তখন তার মনে আপনা আপনি একটি অস্থিরতা তৈরি হয়। সে মনে করে, এ আমাকে ছাড়াও কত খুশি, এর জীবন কত পরিপূর্ণ। এই চিন্তাই তাকে আপনার দিকে টানে। আসল সত্য মানুন, কোনো মানুষই সেই মানুষকে হারাতে চায় না যাকে তার জীবনে পরিপূর্ণ এবং ভারসাম্যপূর্ণ মনে হয়। তবে ভারসাম্য জরুরি। রহস্য আকর্ষণ তৈরি করে। যখন মানুষ আপনার সম্পর্কে সব কিছু জানে না, তখন তারা আরও জানতে আগ্রহী থাকে। ছয়, ধৈর্য রাখুন এবং আবেগের বশে রাশি প্রতিক্রিয়া করবেন না। জীবনের সবচেয়ে কঠিন কাজ হল রাগের সময় চুপ থাকা এবং অস্থিরতার সময় ধৈর্য রাখা। যখন পরিস্থিতি আমাদের প্রতিকূলে থাকে বা কেউ আমাদের উপেক্ষা করে, তখন সবার প্রথমে আমাদের মন বলে যে তাড়াতাড়ি কিছু করো, তাড়াতাড়ি জবাব দাও। কিন্তু আসল শক্তি সেই মুহূর্তেই লুকিয়ে থাকে। ধরুন আপনি কাউকে মেসেজ পাঠিয়েছেন এবং সে দেখেও জবাব দেয়নি। এখন আপনার মন বলবে, আরেকটি মেসেজ পাঠান জিজ্ঞাসা করতে যে কেন জবাব দিচ্ছে না। যদি আপনি এটি করেন, তাহলে সামনের মানুষটি আপনার অস্থিরতা স্পষ্টভাবে দেখতে পাবে এবং সে মানসিক ক্ষমতা পেয়ে যাবে। কিন্তু যদি আপনি সেখানেই থামেন এবং শান্ত থাকেন, তবে এটাই আপনার সম্মান বাঁচায় এবং সামনের মানুষটিকে ভাবতে বাধ্য করে যে রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত বা আবেগের প্রবাহে ভেসে যাওয়া পদক্ষেপ আপনাকে দুর্বল দেখায়। নীরবতার মধ্যে একটি মর্যাদা থাকে যা শব্দে না থাকে। যখন আপনি চুপ থাকেন, তখন আপনি নিজেকে এই বার্তা দেন যে আপনি আপনার অনুভূতির দাস নন, বরং মালিক। এই আত্মনিয়ন্ত্রণই আপনাকে প্রতিটি সমস্যা থেকে পার করে নিয়ে যায়। অস্তিত্বের নতুন ঘোষণা, চূড়ান্ত সিদ্ধান্ত। এখন নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি সারা জীবন কারোর করুণার অপেক্ষায় বসে থাকবেন, নাকি নিজের যোগ্যতায় তাকে আপনার অভাব অনুভব করাবেন? মনে রাখবেন, যে মানুষটি আজ আপনাকে অবহেলা করছে, সে আসলে আপনার অকৃত্রিম ভালোবাসা পাওয়ার যোগ্যতাই হারিয়ে ফেলেছে। যখন আপনি নিজের সম্মানকে সব কিছুর উপরে রাখবেন এবং নিজের জীবনকে সফলতার রঙে সাজাবেন, তখন এই পৃথিবী আপনার নতুন পরিচয় দেবে। পথটা হয়তো একাকিত্বের, কিন্তু এই একাকিত্বই আপনাকে ভেতর ভেতর ইস্পাত কঠিন করে তুলবে। আজ থেকে আর কোনো অভিযোগ নয়, আর কোনো অনুনয় বিনয় নয়। আপনার নীরবতাই হবে আপনার সবচেয়ে বড় চিৎকার এবং আপনার সফলতাই হবে তার জন্য সবচেয়ে কঠিন জবাব। আপনি নিজের সেরা ভার্জন হয়ে উঠুন, নিজের ওপর বিশ্বাস রাখুন, নিজের মূল্য বুঝুন এবং প্রতিদিন নিজেকে একটু একটু করে বদলে ফেলুন। কারণ যে ব্যক্তি নিজের খুশির চাবিকাঠি অন্য কারোর হাতে দেয় না, তাকে হারানোর সাধ্য এই পৃথিবীর কারোর নেই। শক্তিশালী হন, ধৈর্য রাখুন এবং